আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জুন মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, তাই থাম্বনেলে লিখে দিয়েছি অসম্ভবকে সম্ভব করতে চলেছেন আপনারা। অর্থাৎ এই মাসে আপনারা অনেকটাই কিন্তু প্রোগ্রেস করতে চলেছেন। তবে পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু বলবো। শুধুমাত্র যারা পজিটিভ শুনতে পছন্দ করেন, নেগেটিভ একদম শুনতে পছন্দ করেন না, তারা দয়া করে ভিডিওটি স্কিপ করে এখনই বেরিয়ে যান, কারণ সবটাই তো ভালো হতে পারে না, সমস্যা তো রয়েছে। কোন কোন ক্ষেত্রে সমস্যা আসতে পারে সেটা আগাম জেনে নিলে আপনাদের মাসটি কিন্তু যথেষ্ট ভালো কাটবে আশা করা যাচ্ছে। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির জুন মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তবে ছোটোখাটো সমস্যা আসতে পারে, যেমন পেটের সমস্যা ভুগতে হতে পারে, চোখের সমস্যা আসতে পারে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে এবং একগুঁয়ে স্বভাব কিন্তু তৈরি হয়ে যেতে পারে। তাই আপনারা এই মাসে কিন্তু রাগ জেদ কিন্তু খুব কম করার চেষ্টা করবেন, যতটা পারবেন একটু একটু মাথাটা ঠান্ডা করে চলবেন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে, তবে কলিগদের থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ চাকুরি ক্ষেত্রে হিংসে, গুপ্ত শত্রুতা এই জায়গাগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার দৈনন্দিন ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে করতে হবে, কারণ কিছু কাস্টমার এমন আপনাদেরকে ডিল করতে হতে পারে, সেই কাস্টমারগুলো আপনাদেরকে কিন্তু নানাভাবে প্রভাবিত করতে পারে। যেমন কোনো কাস্টমার একটা প্রোডাক্ট পছন্দ হলো না, আরেকটা প্রোডাক্ট দেখতে চাইছে, আরেকটা প্রোডাক্ট দেখতে চাইছে, তখন আপনি রাগ করে বললেন যে নিলে নিতে হলে নেন, না নিতে হলে না নেন, এই আমি আর দেখাতে পারবো না। এইরকম যদি কথা বলেন সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের সাথে মতান্তর বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই মাসে কিন্তু একটু মাথা ঠান্ডা করে চলতে হবে, যেটা প্রথমেই বললাম।
এছাড়াও এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, যাদের লোন পাস হচ্ছে না ব্যবসা ক্ষেত্রে, তাদের লোন কিন্তু পাস হতে চলেছে, মহাজনের সাপোর্টটা পেতে চলেছেন। এই মাসে কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। যদি আপনি গ্লসারির কোনো বিজনেস করেন, যদি কাঁচা মালের বিজনেস করেন, যদি কোনো ফাস্টফুডের বিজনেস করেন, যদি জলীয় জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, তেলের মিল থাকে এবং ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো। এই মাসে যারা বাড়ি ভাড়া দিচ্ছেন বা ভাড়া ভাড়া বাড়িতে থাকছেন, উভয় ক্ষেত্রে কিন্তু একটু জটিলতা সৃষ্টি হতে পারে ভাড়াটিয়া এবং মালিকের মধ্যে। তাই এই মাসে একটু আপনাদেরকে বুঝে চলতে হবে। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা থাকে, সেই জায়গা থেকে একটু হলেও রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে উটকো কোনো ঝুটঝামেলা কিন্তু আপনার ঘাড়ে পড়তে পারে। ধরুন আপনি যে কাজটা করলেন না, তার দায়ভার আপনার উপর পড়ে গেল, এই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই মাসে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে জুনের চোদ্দো তারিখ পর্যন্ত যথেষ্টই শুভ, কিন্তু চোদ্দো তারিখের পরবর্তী সময় খুব একটা মাত্রায় শুভ আমি দেখতে পাচ্ছি না। তাই আপনারা মাসের প্রথমের দিকে কোনো অ্যাডমিশন যদি নিতে চাইছেন, বিদেশে পড়ার সুযোগ আসবে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা করে নিতে পারেন। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। অর্থাৎ আপনাদের প্রেম জীবনে কিন্তু প্রেমিক প্রেমিকার মধ্যে একটু মতান্তর মতবিরোধ আসতে পারে, তবে পুরো মাসেই নয়, কিছু কিছু ক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, অ্যারেঞ্জ ম্যারেজ, দীর্ঘদিন ধরে বিবাহ হতে চাইছে না, তারা কিন্তু এগোতে পারেন। কিন্তু একটি কথা বলি, যারা প্রতি মাসেই এগোচ্ছেন কিন্তু হচ্ছে না, সম্পর্ক কেটে যাচ্ছে, তারা ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করিয়ে নিন। হ্যাঁ, না হলে কিন্তু বিবাহতে প্রবলেম হবে। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন এবং উভয় ক্ষেত্রে কিন্তু জটক বিচার করা কিন্তু আবশ্যক। এই মাসে দাম্পত্য জীবন কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিছু কথাবার্তার জন্য আপনার লাইফ পার্টনারের সাথে একটু হলেও মন কষাকষি হতে পারে।
তাই মাথাকে ঠান্ডা রাখতে হবে এবং এই মাসে কাউকে কিন্তু বিশ্বাস করে অর্থ ধার দেবেন না এবং অর্থ ধারও নেবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, আপনাদের মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে হতে চাইছে না, তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, সন্তানের এডুকেশন নিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে চলেছে। এবং আরেকটি কথা বলি, এই মাসে ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, দীর্ঘদিন ধরে ভাবছেন কোথাও ঘুরতে যাব, তাদের ক্ষেত্রে শুভ। অর্থনৈতিক স্থিতির যদি কথা বলা যায়, অর্থনৈতিক স্থিতি কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে, যথেষ্টই মজবুত হতে চলেছে। তবে আয় যতই করুন না কেন ব্যয়ের জায়গাটাও কিন্তু রয়েছে, মানে আয়ের সাথে ব্যয়টাও কিন্তু রয়েছে। তাই আপনাদেরকে কিন্তু একটু মানে বুঝে সুঝে চলতে হবে, মানে অর্থ হাতে আসলেই খরচা কিন্তু করবেন না। এই মাসে আপনারা মনের শান্তি সেটা কিন্তু অনেকটাই পেতে চলেছেন, মনের তৃপ্তি কিন্তু অনেকটাই পেতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা যথেষ্ট মাত্রায় পেতে চলেছেন। তবে সব ক্ষেত্রে না, ওভারঅল যদি বলা যায় এই মাস কিন্তু কিছু অংশে খারাপ রয়েছে, কিন্তু বেশিরভাগটাই শুভ রয়েছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের উপর। যদি আপনি আপনার বিষয়ে জানতে চান তাহলে অবভিয়াসলি জন্মছক বিচার করার প্রয়োজন রয়েছে। ধন্যবাদ।